নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব 2024 সালের ফেব্রুয়ারি মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটবে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, 2024 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন কাটবে জেনে নেই। প্রথমেই মেষ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, মন মানসিকতা কেমন যাবে আমরা জানব। এই ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে তেমন কোনো ভুগতে হবে না। এই মাসে আপনাদের মন মানসিকতাও কিন্তু ভালো থাকবে বন্ধুরা। শরীর স্বাস্থ্য যেমন মেষ রাশি জাতক বা জাতিকাদের ভালো থাকবে এই মাসে, মন মানসিকতাও কিন্তু আপনাদের এই ফেব্রুয়ারি মাসে যথেষ্টই ভালো থাকবে। এই ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক বা জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। বিশেষ কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন মেষ রাশির জাতক বা জাতিকারা এই ফেব্রুয়ারি মাসে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই কর্মের চেষ্টা করছেন, আপনাদের বলবো এই বছরে আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তি হবার যথেষ্ট সম্ভাবনা থাকছে বন্ধুরা। ফেব্রুয়ারি মাসেও কিন্তু মেষ রাশি জাতক বা জাতিকাদের কর্মপ্রাপ্তি হবার যথেষ্ট সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মাসে আপনাদের কর্মপ্রাপ্তি হবার পথ প্রশস্ত হচ্ছে বন্ধুরা। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো এই ফেব্রুয়ারি মাসে অনেক সুযোগ আপনাদের হাতে আসবে। আপনাদের বলবো আপনারা কিন্তু সুযোগকে হাতছাড়া করবেন না। আপনাদের যদি সঠিক চেষ্টা থাকে এই মাসে মেষ রাশি জাতক বা জাতিকাদের কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে বন্ধুরা। যারা কর্ম হারিয়েছেন আপনাদেরও বলবো এই মাসে কর্মপ্রাপ্তি হবার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন আপনাদের চাকুরি ক্ষেত্রে পদোন্নতি হবার যথেষ্ট সম্ভাবনা আছে। চাকুরি ক্ষেত্রে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে মান সম্মান যশ বৃদ্ধি পাবে বন্ধুরা। এই ফেব্রুয়ারি মাসে আপনাদের অফিসের সবার সাথে কিন্তু সম্পর্কটা যথেষ্টই ভালো থাকছে। বসের সাথে বলুন, অফিসের সহপাঠীদের সাথে বলুন, আপনাদের কিন্তু সবার সাথে সুমধুর সম্পর্ক বজায় থাকবে এই ফেব্রুয়ারি মাসে।
2023 সালে মেষ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু সবাই ভুল বুঝেছিল, কিন্তু এই বছরে বলবো আপনাদের তেমন একটা ভুল বুঝবে না লোকে। বন্ধুরা, আপনাদের কিন্তু অনেক ভুল বুঝেছিল লোকে, অযথা কিন্তু আপনাদের ভুল বুঝেছিল। এই ফেব্রুয়ারি মাসে অনেকটাই কিন্তু ভুল বোঝা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। মেষ রাশির জাতক বা জাতিকাদের 2023 সালে বলবো শ্বশুরবাড়ির সাথেও কিন্তু সম্পর্ক খুব একটা ভালো ছিল না। শ্বশুরবাড়ির লোকেও কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকাদের অনেক ভুল বুঝেছে। আপনিও কিন্তু সবাইকে, শ্বশুরবাড়ির সবাইকে ভুল বুঝেছেন, কিন্তু এই মাসে ফেব্রুয়ারি মাসে কিন্তু অনেকটাই আপনারা লক্ষ্য করবেন ভুল বুঝাবুঝি কিন্তু অনেকটাই মিটে যাবে বন্ধুরা। পরিবারের সবার সাথেও কিন্তু সম্পর্কটা যথেষ্টই ভালো থাকবে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে। পরিবারের ভাই বোন বলুন, মা বাবা বলুন, সবার সাথে কিন্তু আপনাদের সম্পর্ক যথেষ্টই ভালো থাকবে বন্ধুরা। পরিবারে কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এই ফেব্রুয়ারি মাসে। পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে মেষ রাশির জাতক বা জাতিকাদের, কিন্তু ওই সমস্যা থেকে কিছুটা হলেও আপনারা বেরিয়ে আসতে পারবেন ফেব্রুয়ারি মাসে। শুধু ফেব্রুয়ারি মাসে বলবো না বন্ধুরা, ফেব্রুয়ারি মাসেও আপনারা ওই সমস্যা থেকে যে কিছুটা হলেও বেরিয়ে আসতে চলেছেন আপনারা কিন্তু লক্ষ্য করবেন। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে মেষ রাশির জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি মাসে? প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বলবো ফেব্রুয়ারি মাস দুর্দান্ত মাস। এই মাসে প্রাইমারি শিক্ষার্থীদের কিন্তু রেজাল্ট যথেষ্টই ভালো আসবে বন্ধুরা। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু ফেব্রুয়ারি মাসটা যথেষ্টই শুভ। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন আপনাদের কিন্তু বিদেশ যাত্রা আছে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই উচ্চশিক্ষার জন্য চেষ্টা করতে পারেন। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য মাসটা দুর্দান্ত বলা যেতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসার যথেষ্ট সম্ভাবনা আছে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য মাসটা যথেষ্টই শুভ, কোনো সমস্যা নেই বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই বিদেশে যেতে পারেন এই মাসে। এই মাসে মেষ রাশি জাতক বা জাতিকাদের আমি আগেই বলেছি সবার সাথে কিন্তু সম্পর্কটা যথেষ্টই ভালো থাকছে বন্ধুরা। শ্বশুরবাড়ি বলুন, পরিবারের সবার সাথে বলুন, সম্পর্কটা কিন্তু যথেষ্টই ভালো থাকছে এই ফেব্রুয়ারি মাসে। এই ফেব্রুয়ারি মাসে অর্থভাগ্য কেমন থাকছে মেষ রাশির জাতক বা জাতিকাদের? এই মাসে অর্থভাগ্য যথেষ্টই ভালো থাকছে মেষ রাশির জাতক বা জাতিকাদের।
আর্থিক ক্ষেত্রে যথেষ্টই উন্নতি করতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা 2024 সালের ফেব্রুয়ারি মাসে। হঠাৎ যেমন অর্থ প্রাপ্তি হবার সম্ভাবনা আছে, এই মাসে অনেক আটকে থাকা অর্থ কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকারা এই মাসে ফেরত পাবেন। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে অর্থভাগ্য যথেষ্টই ভালো লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে যথেষ্টই উন্নতি করতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা এই ফেব্রুয়ারি মাসে। এই মাসে অর্থ যেমন আয় হবে, আপনাদের কিন্তু অর্থ ব্যয়ও হবে বন্ধুরা। তারপরেও কিছুটা হলেও অর্থ সঞ্চয় করতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা এই ফেব্রুয়ারি মাসে। এই ফেব্রুয়ারি মাসে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা জমি জায়গা বাড়ি গাড়ি কিছু কিনতে চাইছেন, তাদের জন্য কিন্তু মাসটা দুর্দান্ত বলা যেতে পারে। এই মাসে কিন্তু আপনারা এই কাজগুলি অবশ্যই করতে পারবেন। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই আইনি ঝামেলায় জড়িয়েছিলেন, আপনারা কিছুটা হলেও মুক্তি পাবেন এই ফেব্রুয়ারি মাসে আইনি ঝামেলা থেকে। জমি জায়গা নিয়ে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা বিভিন্ন সমস্যায় পড়েছিলেন, আপনারা কিন্তু কিছুটা হলেও জমি জায়গা সংক্রান্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এই ফেব্রুয়ারি মাসে। এই মাসে আপনারা অনেক সমস্যা থেকেই বেরিয়ে আসতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। নিজের বুদ্ধির মাধ্যমে মেষ রাশির জাতক বা জাতিকারা এই ফেব্রুয়ারি মাসে অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেক কার্যসিদ্ধি করতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা নিজের বুদ্ধির বলে এই ফেব্রুয়ারি মাসে। এই ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের প্রেমের সম্পর্ক কেমন থাকছে চলুন জেনে নিই। এই মাসে আপনাদের প্রেমের সম্পর্ক কিন্তু যথেষ্টই ভালো থাকছে। প্রেমের মধ্যে যেমন একটা মধুরতা বৃদ্ধি পাবে, অনেক দিনের ভুল বোঝাবুঝিও কিন্তু মিটে যাবে এই ফেব্রুয়ারি মাসে প্রেমের সম্পর্কের মধ্যে। দাম্পত্য সম্পর্কের মধ্যেও অনেক ভুল বোঝাবুঝি এসেছিল মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে, ওই সমস্যাগুলোও কিন্তু ধীরে ধীরে মিটে যাবে এই ফেব্রুয়ারি মাসে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রেম করে বিয়ে করতে চাইছেন বা বাড়ি থেকে দেখে শুনে বিয়ে করতে চাইছেন, আপনাদের বলবো শুধু ফেব্রুয়ারি মাস না বন্ধুরা, এই 2024 সালের পুরো বছরটাই কিন্তু মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য দুর্দান্ত বলা যেতে পারে। বিয়ের জন্য বলুন বা অন্যান্য ক্ষেত্রেই বলুন, আপনাদের জন্য কিন্তু বছরটা লাকি বছর হতে চলেছে। এই বছরে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ের চেষ্টা করছেন, আপনাদের কিন্তু অনায়াসেই বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা আছে। এই ফেব্রুয়ারি মাসেও কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকাদের বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা থাকছে বন্ধুরা। বিয়ের প্রবল সম্ভাবনা আছে মেষ রাশি জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে।
মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা ভ্রমণে যেতে চাইছেন, অনেক দিন ধরেই ভ্রমণে যেতে চাইছেন কিন্তু বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছিলেন, আপনাদের বলবো এই বছরের ফেব্রুয়ারি মাসটা কিন্তু আপনাদের জন্য ভ্রমণের জন্য বিশেষ করে দুর্দান্ত বলা যেতে পারে। ফেব্রুয়ারি বলুন বা অন্যান্য মাস বলুন, আপনাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ লক্ষ্য করা যায়। ফেব্রুয়ারি মাসে বিশেষ করে ভ্রমণ যুগ আছে মেষ রাশি জাতক বা জাতিকাদের। আপনারা যদি চান তাহলে কিন্তু এই মাসে অবশ্যই ভ্রমণে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। নমস্কার।